আপনি কি মাছের পোনা চাষ করতে আগ্রহী? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আমাদের কাছ থেকে পাবেন উন্নত মানের যে কোনো মাছের পোনা ও রেণু পোনা। ভিডিওতে যে মাছের পোনা দেখতে পাচ্ছেন এগুলো শিং মাছ। আমাদের শিং মাছগুলো একদম ভাইরাস মুক্ত, বাছাই করা একই সাইজের পোনা। এরপরে পেয়ে যাচ্ছেন উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তেলাপিয়া মাছগুলো 28 দিনে ফরমন কমপ্লিট করা এবং মাছ দ্রুত বড় হবে, কোনো বাচ্চা দিবে না। আমাদের ট্যাংরা মাছের পোনাগুলো যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। আর অল্প সময়ে ট্যাংরা মাছগুলো চাষ করে লাভ বেশি হয়, কারণ ট্যাংরা মাছ বাজারে 700 থেকে 800 টাকা কেজিতে বিক্রি হয়। লাল রুই মাছের পোনা যে কোনো কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে পারবেন। আরও পেয়ে যাবেন নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা। আপনি চাইলে কম খরচে চিতল মাছের পোনা চাষ করতে পারেন। তাছাড়া আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দেশি মাগুর, গুলশা পাবদা, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, বাংলা কাপ জাতীয় যে কোনো মাছের পোনা। উন্নত মানের পাঙ্গাস মাছের পোনা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের পাঙ্গাস মাছের পোনাগুলো বড় ব্রুট মাছ থেকে সংগ্রহ করা, অল্প সময় চাষ করে বাজারজাত করতে পারবেন। আমাদের মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh Trishal Dhola. Mobile number 01728202429।